নমস্কার, জয় মা দুর্গা। আজকে বলবো, বলো, এত ভালো মেয়ে, তোমাকে এত আদর করছি আমরা।
<laughs> প্রতিষ্ঠিত হব কবে?
দেখো, ওদেরকেও করি, তোমাকেও করি। এবার যে যার কর্ম সেটাই করে যাবে, আমার কর্ম আমি করে যাচ্ছি, তাই না?
হুম।
ঠিক কি না বলো?
হুম।
এবার তোমার তো ট্রেন কটা একটু বলো তো, তাড়াতাড়ি বলো, আর একবার বলো।
9:48।
তুমি
ট্রেন দমদমে আছে।
দমদমে আছে? ও বাবা, এখন নেটে তুই সব দেখে নিচ্ছ।
হুম।
বলো কি জানতে চাও হাত দেখার থেকে বলো। হাত দেখা আজকে পুষ্টি করেছিস তুই, আর হাত দেখা হচ্ছে ফ্রিতে তোর জন্মদিন বলে, তাই তো?
কবে প্রতিষ্ঠিত হব?
তো সবারই দেখা হয়ে যাক, ঠিক আছে?
হুম।
তা দেখি হাত উঠা। আচ্ছা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, দুটো জিনিস দেখ। আয়ু রেখাটা নিয়ে আলোচনা করেছিলাম, তো তুই প্রথমে বলবে যে তোমার ব্রেন কেমন আছে,
হুম। শান্ত হয়ে গেছে, মাথা ঠান্ডা হয়ে গেছে, চঞ্চলতা কমে গেছে।
মাথা ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে শিরোরেখা, আমি সবাইকে দেখাই, এটা হচ্ছে শিরোরেখা।
হুম।
পূজা, এটা শিখে যা। এটা হচ্ছে শিরোরেখা, এইটা আমি দেখাতে পাচ্ছি, এটা হচ্ছে শিরোরেখা।
হুম।
তাহলে এটা হচ্ছে আয়ুরেখা।
হুম।
আয়ুরেখাটা সবাই শিখেছো, এর আগের দিনকে নিজের ভাগ্য নিজে জানুন। হাত দেখা যার যেটা আছে আমি শিখিয়ে দেবো, কোনো ব্যাপার না। কুষ্টি তো আমি করে দিচ্ছি, হাত দেখা। আচ্ছা দেখো, এটা হচ্ছে শিরোরেখা। হাত কিন্তু 3 মাস অন্তর অন্তর রেখা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? অতএব হাতের রেখা চেঞ্জ করা সম্ভব। এই কথা বলা যায় যে ভাগ্য পরিবর্তনও তেমন সম্ভব। তা তোমার যে এই যে শিরোরেখা, শিরোরেখা হচ্ছে তোমার ব্রেনটা কেমন আছে, তোমার বুদ্ধি কেমন, তোমার মাথার স্মৃতিশক্তি কেমন, তুমি কতটাই ইন্টেলিজেন্ট, এই হচ্ছে রেখাটা। হাতটা দেখাও সোজা করে, সোজা করো, বা হাত সোজা করো, আমি দেখিয়ে দিচ্ছি। পড়াশোনায় কতটা ভালো এর থেকেও বোঝা যায়। ঘোরাও, এদিক কাছে নিয়ে আসো, কাছে এনেছো?
হুম।
দেখো, এর যে শিরোরেখা যেটা চন্দ্রার এখানে দেখতে পাওয়া যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে লাইনটা ডিপ। এই জন্য চন্দ্রা পড়াশুনো করতেই বেশি ভালোবাসে, আগ্রহী, ঠিক কি না?
হুম।
ঠিক, আপনিও বলছেন ঠিক। আচ্ছা, সঙ্গে তাই না, পড়াশুনোর কোনো কিছু পেলে চন্দ্রা আর কিছু চায় না, খাওয়া দাওয়া ছাড়া পড়াশুনো করে যাবে। কিছু শেখার আগ্রহটা খুব বেশি, আর খুব তাড়াতাড়ি কোনো কিছু মাথায় ঢুকে যায়, ঠিক তো?
হুম। হুম। হুম।
এখন তো ঢুকছে আরও, যেটা একটু ব্যাঘাত হচ্ছিল সেটা ঢুকছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওটা তো কিছু কিছু জিনিস করেছো তার জন্য ব্যাঘাত হচ্ছিল, এখন সেগুলো ঢুকে যাচ্ছে মাথায়।
হুম।
কিন্তু তবুও যদি পুরো গড়ে হিসাব করি, যাদের শিরোরেখা এই রকম ডিপ, এবং এই শিরোরেখাটা অনেকের হাত একটু কল্পনাপ্রবণ হলে হালকা থাকতে পারে রেখা, সেটা আলাদা কথা, কিন্তু যাদের এটা এরকমভাবে এটা চলে গেছে চন্দ্রের দিকে, এবং চন্দ্রের দিকে যে এখানে একটা স্টার সাইন তৈরি হয়েছে, এটা খুবই একটা শুভ লক্ষণ। এবং এই জিনিসটার জন্য চন্দ্রা ফার্স্ট ক্লাস এবং অনেকগুলো ডিগ্রি যে করতে পেরেছে শুধু এই রেখাটার জন্য। পড়াশুনো এবং সাইন তো 100% হবে, এটা বলে দিলাম। কারণ এখানে তুমি যদি টিউশনিও করো তাহলেও তুমি প্রচুর টাকাই ইনকাম করতে পারবে, ঠিক আছে? এবং অন্যগুলো নিয়ে অন্য সময় কথা বলবো, আজকে যেহেতু ট্রেনের টাইম হয়ে যাবে তোমার।
হুম। হুম।
এখানটায় শিরোরেখাটা যাদের এই রকম থাকবে তাদের কিন্তু প্রচণ্ড তারা ইন্টেলিজেন্ট থাকবে, ঠিক আছে? এবং তাদের বুদ্ধি বেশি হবে। আর যদি কোনো সময় এই রেখাটা এই রকমভাবে ভগ্ন থাকে, ভাঙা থাকে, অনেকের হয় না এইটুকুনি আসলো, তাদের কিন্তু দেখবে ব্রেন মানে খুব পরিষ্কার হয় না।
হ্যাঁ।
তাদের লক্ষ্য করে দেখো, তাদের বুদ্ধি অত নেই, তাদের মাথায় পড়া ঢোকে না, তারা মনে রাখতে পারে না। এই তোর শিরোরেখা কতটা দেখে নিত।
5 মিনিট বাকি ওদের জন্য 10 সেকেন্ড।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
এই 10টা 38-এ টাইম, 5 মিনিট বাকি আছে ট্রেনের টাইম।
তো এটা যদি ভগ্ন থাকে তো
অল্প। 49-এ আসবে দেখাচ্ছে।
দাঁড়া, এটা যদি ভগ্ন থাকে তাহলে কি হবে?
হুম।
এদিক তাকা, আমার দিকে তাকা, তোরটা দেখি কেমন আছে পূজা। পূজারটা দেখো, এই যে পূজারটা দেখতে পাচ্ছেন, এখানে শিরোরেখাটা রয়েছে, কিন্তু শিরোরেখাটা চন্দার মতো অতটা মানে ইয়ে না, চন্দার মতো না, কতটা লম্বা, চন্দারটা অনেক বেশি লম্বা। এর জন্য এ গ্র্যাজুয়েশনের ওই গ্র্যাজুয়েশন টপকাতে পারেনি, কিন্তু গ্র্যাজুয়েশন পর্যন্ত গেছে, টপকাতে পারোনি, ওটা বাধা হয়ে গেছে। আর ওরটা কি দেখো, ও টানতে টানতে বাধা হলেও ও টানতে টানতে একদম চলে গেছে ওই পর্যন্ত, একদম চন্দ্রের স্থান পর্যন্ত চলে যাচ্ছে। অনেকে দেখবি এইটুকুনি টুকরো, দেখবি পড়াশুনো বেশি দূর।
আমার মাঝে পড়াশুনো ব্রেক হয়ে গিয়েছিল।
হ্যাঁ, ব্রেক ওটা আলাদা, ওটা তো আমি বললাম তোকে, ব্রেক হলেও তোর ওটা তুই টেনে নিয়েছিস, টেনে নিতেও পারবি।
হুম। হুম। হুম।
ওটা তোর 8 সংখ্যার জন্য, যেহেতু সংখ্যাতত্ত্ব হিসাবে 8 স্ট্রাগলের সংখ্যা, 8-এ প্রচণ্ড স্ট্রাগল করতে হয় লাইফে। 8 সংখ্যার লোকেদের প্রচণ্ড কঠিন পরিশ্রম করতে হয়,
বিশাল।
ঠিক আছে? আর যাদের দেখবি ছোট, তুই এমনি স্টুডেন্ট টু স্টুডেন্ট দেখিস, ছোট দেখবি, তাদেরকে কি হয়, তাদের ব্রেনটা হচ্ছেই না, পড়াশোনা একটা জায়গা অবধি থেমে যাবে, তারা সেই লেভেলে যাবে না।
হুম। হুম।
আর যদি কিনা থাকেও, অনেক সময় অনেকের বাধাপ্রাপ্ত হয়, সেগুলো অন্য অন্য রেখাটা বিচার্য, ঠিক আছে? বোঝা গেল? ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, ঠিক আছে? কিরে, ঠিক আছে?
হুম। হুম।
ওকে, অনেক কিছু জানলি, ঠিক আছে।
হুম।
এই যে গ্র্যাজুয়েশনটা টানা যেতে পারে, সেটা পরে, যেহেতু গণেশ শুদ্ধাক্ষ পড়েছো তার জন্য একটা
হ্যাঁ, হয়ে যাবে,
হয়ে যাবে, ওর হয়ে যাবে, একটা গ্র্যাজুয়েশনটা করিয়ে দিয়ে দেবো।
চিন্তা নেই। এখন তুমি সংসারটা মন দিয়ে করো, 1-2 বছর পরে করো, একসাথে অত চাপ নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন হাত দেখার ব্যাপারে আমি বলে দিলাম, ঠিক আছে?